আজ ভাইঝির অন্নপ্রাশনের ভিডিও, তো আমরা গিয়েছিলাম সবাই মিলে, তো ছোট্ট করে একটু শেয়ার করব। এটা হচ্ছে সোম রবিবার দিন আর কি সকালবেলা, তো রাত্রিরে আমরা শনিবার দিন রাত্রিরে আমি আর ছেলে চলে এসেছি। তো একদম ভোরবেলা বের হওয়া তো অসুবিধা হতে পারে, তো সেই জন্য। আর হচ্ছে রবিবার দিন হচ্ছে হাজবেন্ড আসবে আর কি,
বলো দিদি, ও দিদি ওঠো।
তো মাকে নিয়ে আসবে। তো এখন হচ্ছে সেই রবিবার দিন হচ্ছে সকালবেলা মিগাং উঠে গেছে, এখন তো কি করছে দেখো।
উঠবে উঠবে,
দিদি
হচ্ছে না।
দরজা
দরজা দাও না, দরজা।
এই হচ্ছে তা আমার বাপির দোকান, আর হচ্ছে আমাদের হচ্ছে কামারশাল। আর আগে দাদু আর বাপি চালাতো, এখন বাপি চালায়, কিন্তু বাপিরও বয়স হয়ে গেছে, টুকটাক আর কি যেটুকু পারার করে। আর এই যে হাজব্যান্ডও চলে এসছে মাকে নিয়ে। আর এদিকে হচ্ছে আমরা তো এখানে ছিলামই, আর বাপিও এই সময় মানে একই টাইমে আর কি ঢুকলো। এখানে ছেলে এই যে খেলাধুলা করছে, দুষ্টুমি করছে। আর তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে সন্ধ্যার মুখে মুখে আমরা মার্কেট চলে এসেছিলাম।
যদি রেখে যায়।
মানে শীতের বেলা সন্ধ্যা মানে এত তাড়াতাড়ি না যেহেতু নেমে যাচ্ছে। তো এখন ঘড়িতে প্রায় ওই পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটা নাগাদ, ট্রেনের টাইমও হয়ে গেছে। আর এদিকে এই যে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম।